শারদ পূর্ণিমার বিশেষ বার্তা, এক মুঠো ধনেতে ধন সমৃদ্ধি। প্রিয় ভক্তবৃন্দ, এই বছরের শারদ পূর্ণিমার দিন, যা ছয়ই অক্টোবর এ পড়ছে, ঘরে একটি বিশেষ স্থানে এক মুঠো ধনে ছিটিয়ে দিন। এর অলৌকিক প্রভাবে মাতা লক্ষ্মীজির আশীর্বাদে আপনার জীবনের সমস্ত কষ্ট সঙ্গে সঙ্গে দূর হবে। আপনার জীবনে টাকার বৃষ্টি নামবে এবং আপনার ঘর সুখে ভরে উঠবে। আপনি কোটিপতি হয়ে যাবেন। এর কারণ হল, এই শারদ পূর্ণিমায় বহু দুর্লভ যোগের সৃষ্টি হচ্ছে, যা বহু বছর পরে এসেছে, যে এই এক মুঠো ধনের প্রতিকারটি আপনাদের অবশ্যই করা উচিত। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ প্রতিকারটি আপনাদের কিভাবে, কখন এবং কোথায় করতে হবে এবং প্রতিকার করার সময় কোন কোন বিষয়গুলি খেয়াল রাখতে হবে, এই সমস্ত তথ্য আমরা আপনাকে এই সম্পূর্ণ ভিডিওতে দেব। তো চলুন ভিডিওর গভীরে যাওয়া যাক। তবে তার আগে আপনার উপকারের জন্য একটি অত্যন্ত জরুরি তথ্য। মাতা লক্ষ্মীর কৃপা পেতে যা করণীয়। ভক্তরা, যদি আপনার একান্ত ইচ্ছা থাকে যে মাতা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার জীবনে বজায় থাকুক, তবে এই ভিডিওতে একটি লাইক অবশ্যই করুন এবং আপনার নিজের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। কমেন্ট বক্সে আন্তরিক শ্রদ্ধা সহকারে হর হর মহাদেব, জয় লক্ষ্মী মাতা অবশ্যই লিখুন। এর পাশাপাশি কমেন্ট বক্সে আপনি আপনার রাশি বা আপনার নাম লিখুন, কারণ আমরা নিয়মিত রাশি সংক্রান্ত ভাগ্যফল ও তার সমস্যা সমাধানের জন্য সহজ প্রতিকার বলে থাকি। তাই অবশ্যই আপনার নাম বা রাশিটি লিখে জানান। দেখুন, শারদ পূর্ণিমার দিনটি জ্যোতিষ ও আধ্যাত্মিক দিক থেকে এতই বিশেষ এবং গুরুত্বপূর্ণ যে কখনো কখনো বড় বড় পূজা পাঠ বা অনুষ্ঠান করেও যে মনোকামনা পূর্ণ হয় না, তা এই পবিত্র দিনে একটি ছোট্ট প্রতিকার করার মাধ্যমে পূর্ণ হয়ে যায়। বহু মানুষ এই প্রতিকারটি করেছেন এবং এর সফল ফল পেয়েছেন। যদি আপনারা এই অলৌকিক প্রতিকারটি শারদ পূর্ণিমার দিন, যা ছয়ই অক্টোবরে পড়ছে, করতে চান, তবে আপনারা এটি প্রথমে ভালো করে বুঝে নিন, শুনে নিন, তারপর শুরু করুন। আপনি অবশ্যই এর ফল পাবেন। এই প্রতিকার করার ফলে আপনার ঘরে যে কোনো প্রকারের দুঃখ বা সমস্যাই চলুক না কেন, তা আপনি কারণ না জানলেও এর কারণ পিতৃদোষ, মঙ্গল দোষ বা অন্য কোনো ধরনের দোষও হতে পারে, কিন্তু আপনাকে আপনার দোষ জানারও কোনো প্রয়োজন নেই। শারদ পূর্ণিমার দিন অর্থাৎ ছয়ই অক্টোবর এ শুধু এই এক মুঠো ধনের প্রতিকারটি করে নিন। প্রতিকার করার সঠিক সময় ও ব্যক্তি। বন্ধুরা, এবার আমরা বুঝে নিই এই প্রতিকারটি আমাদের কোন সময়ে করতে হবে এবং কারা করবে। প্রতিকার কারা করবে?
এই এক মুঠো ধনের প্রতিকারটি করা হচ্ছে মূলত মনোকামনা পূর্ণ করার জন্য, জীবনে চলা দুঃখ ও ঝামেলা দূর করার জন্য, অথবা কোনো বড় কাজ যা আটকে আছে তা সম্পন্ন করার জন্য। সোজা কথায়, আপনি আপনার যে কোনো প্রকারের মনোকামনার জন্য এই প্রতিকার করতে পারেন। যে ব্যক্তি মাতা লক্ষ্মীজির কাছ থেকে নিজের কোনো মনোকামনা পূর্ণ করাতে চান, তিনি এই প্রতিকার করতে পারেন। বিশেষভাবে যে মাতা বা বোনেরা নিজেদের ঘরের সুখ, শান্তি এবং ধন সমৃদ্ধি বাড়াতে চান, তারা এই প্রতিকার করুন। কারণ মাতা বা বোনেরা ঘরের লক্ষ্মী হন এবং তারা যখন কোনো বিশেষ প্রতিকার করেন, তার ফল খুব তাড়াতাড়ি এবং বিরাট আকারে মেলে। তবে এটি যে কোনো ব্যক্তি করতে পারে, সে বড় হোক, ছোট হোক বা শিশু। যে কেউ এই প্রতিকারটির মাহাত্ম্য বুঝেছে, সে শারদ পূর্ণিমার দিন ছয়ই অক্টোবর এটি অবশ্যই করুক। কারণ শারদ পূর্ণিমার দিন মাতা লক্ষ্মীজি খুব সহজে প্রসন্ন হন এবং চন্দ্রের কৃপায় জীবনে স্থায়িত্ব ও সমৃদ্ধি আসে। প্রতিকারের সঠিক সময় প্রদোষকাল। শারদ পূর্ণিমার দিন ছয়ই অক্টোবর করা এই এক মুঠো ধনের প্রতিকারটি প্রধানত সন্ধ্যার সময়ের বা প্রদোষকালের থাকবে। প্রদোষকাল হল সাধারণত সন্ধ্যা ছটা থেকে সন্ধ্যা সকাল সাতটার মধ্যের সময়। এই সময়ের মধ্যে প্রতিকার করলে আপনি এর ফল অবশ্যই পাবেন। শারদ পূর্ণিমায় এই সময়টি আরও শুভ বলে মনে করা হয়, কারণ এই সময়ে চন্দ্রের শক্তি ঘরে প্রবেশ করে এবং দুঃখ দূর করে। দেরি হলে করণীয়, যদি আপনি চাকরি বা ডিউটি থেকে ফিরতে দেরি করেন, সাতটার মধ্যে পৌঁছাতে না পারেন, তাহলেও চিন্তা নেই। আপনি রাত সকাল সাতটাটা বা সকাল আটটাটা পর্যন্ত, এমনকি একটু বেশি দেরি হলেও এই প্রতিকার করতে পারেন। এই শুভ সময়টি বহু বছর পরে আসে এবং চন্দ্রের কৃপায় এই দিনে প্রতিটি ছোট প্রতিকারও বড় ফল দেয়। তাই যখনই সুযোগ পাবেন, তখনই প্রতিকারটি করে নেবেন। ধন, বৈভব ও সংকট দূর করার প্রতিকার। শারদ পূর্ণিমার দিন ছয়ই অক্টোবর শুধুমাত্র এই এক মুঠো ধনের প্রতিকারটি আপনার জীবনে ধন বৈভবের সমস্যা দূর করতে পারে। যদি আপনি টাকা পয়সার জন্য খুব চিন্তিত থাকেন, যদি আর্থিক সংকট চলছে, যদি বহু চেষ্টা ও পরিশ্রম সত্ত্বেও টাকা অর্জন করতে পারছেন না বা সফল হতে পারছেন না, যদি আপনার ব্যবসা বা চাকরির চেষ্টায় ব্যর্থতা আসছে অথবা টাকার ক্ষতি হচ্ছে, এই ছোট প্রতিকারটি আপনাদের অবশ্যই করা উচিত। শারদ পূর্ণিমায় এই উপায় চন্দ্রমাকে প্রসন্ন করে, যা পূর্বপুরুষদের কৃপা দ্বারা বাধাগুলি সরিয়ে দেয়। তিনটি বিশেষ প্রতিকার।
আজকের এ ই ভিডিওটি খুব বিশেষ, কারণ শারদ পূর্ণিমার দিন ছয়ই অক্টোবর করার জন্য তিনটি বিশেষ প্রতিকার আজ আপনাকে বলা হবে। আপনার সমস্যা অনুসারে আপনি এই প্রতিকারগুলি করতে পারেন। এক, ধনপ্রাপ্তির প্রতিকার। দুই, মনোকামনা পূর্তির প্রতিকার। তিন, জীবনে চলা সংকট দূর করার প্রতিকার। এই প্রতিকারগুলি থেকে চন্দ্রের আত্মাকে শান্তি মেলে, যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। প্রথম প্রতিকার, মনোকামনা পূর্তির জন্য দীপকে ধনে। এই প্রতিকারের জন্য আপনার প্রয়োজন দুই মুঠো ধনে। একটিও ধনের দানা যেন ভাঙা বা ফাটা না হয়। আপনার ঘরের মন্দিরে আপনি রোজ যে দীপক প্রদীপ জ্বালান সেটি নিন। আপনি তেল বা ঘি যা দিয়েই দীপক জ্বালান না কেন, আপনাকে শুধু এই দীপকের ভেতরে দুই মুঠো ধনে দিয়ে দীপকটি জ্বালাতে হবে। যারা জানেন তারা সবসময় দীপকে দুই মুঠো ধনে দেনই দেন। ফল ও উপকারিতা। প্রথমত, এটি আপনার ঘরের বাস্তুদোষ ঠিক করে। দ্বিতীয়ত, যদি ঘরে নজর দোষ থাকে বা নেগেটিভিটি বেড়ে গিয়ে থাকে, সেটিকে দূর করে। তৃতীয়ত, আপনার কাজে আসা বাধা দূর হয় এবং আপনার ইচ্ছা ও মনোকামনা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়। এই প্রতিকারটি শারদ পূর্ণিমার দিন ছয়ই অক্টোবর আপনার ঘরে যখনই পূজা করেন, সকালে হোক বা সন্ধ্যায়, দীপক জ্বালানোর সময় দুই মুঠো ধনে দিয়ে তবেই দীপক জ্বালান। এর ফল খুব ইতিবাচক হবে। আপনার ঘর থেকে নজর দোষ ও বাস্তুদোষ সম্পূর্ণরূপে দূর হবে এবং মা লক্ষ্মীজি সবসময় আপনার পরিবারের রক্ষা করবেন। দ্বিতীয় প্রতিকার, নজর দোষ ও আর্থিক সমস্যা দূর করতে ধনে ও কর্পূর। এই প্রতিকারটি আপনার জীবনের বড় বড় কষ্টকে মুহূর্তের মধ্যে দূর করে দেবে। বহুবার আমাদের ঋণের সমস্যা বাড়ার বা টাকার ক্ষতির বড় কারণ হয় নজর দোষ। কোনো ব্যক্তি মনে মনে যদি আপনার খারাপ কামনা করে, তবে তার সেই চিন্তা বা নজর আপনার জীবনকে প্রভাবিত করতে পারে। ঘরে কলহ, ঋণ বৃদ্ধি বা টাকার ক্ষতি হলে বুঝবেন কোথাও না কোথাও নজর দোষ আছে। প্রতিকার পদ্ধতি। আপনাকে পাঁচ মুঠো ধনে নিতে হবে। একটিও দানা যেন ভাঙা বা খণ্ডিত না হয়, দানা স্বচ্ছ ও পুরো হওয়া চাই। একটি কর্পূর নিতে হবে। পাঁচ মুঠো ধনে একটি মাটির দীপকের ভেতরে রেখে তার ওপর একটি কর্পূর রেখে দিন। এরপর এক মুঠো ধনে এবং একটি কর্পূরকে আপনার ঘরের প্রধান দরজায় ছিটিয়ে দিতে হবে। কখন ছিটাবেন? সন্ধ্যার সময়, অর্থাৎ সূর্যাস্ত হওয়ার পরে যে কোনো সময়ে। এই প্রতিকারটি শারদ পূর্ণিমার দিন ছয়ই অক্টোবর করুন। ফল ও উপকারিতা। এই প্রতিকার করলে আপনার ঘরে মা লক্ষ্মীর বাস হয় এবং নিরন্তর বৃদ্ধি হতে থাকে। আপনার টাকা পয়সা সবসময় বাড়ে। বড় থেকে বড় নজর দোষ একদম আপনার ঘর থেকে উধাও হয়ে যায়। ঘরের প্রধান দরজা থেকেই নেগেটিভ এবং পজিটিভ দুই ধরনের শক্তি আসে। প্রধান দরজায় ধনে ছিটানো থেকে নেগেটিভ শক্তি প্রবেশ করে না এবং ঘরে ইতিবাচক শক্তি বাড়ে, যেখানে সবসময় মা লক্ষ্মী বাস করেন। শারদ পূর্ণিমায় এই শক্তি চন্দ্রের কৃপায় আরও মজবুত হয়, যাতে ঘরে স্থায়ী শান্তি ও সমৃদ্ধি আসে। শ্রী হরি বিষ্ণুর সঙ্গে মা লক্ষ্মীকে আপনার ঘরে ডাকুন, প্রার্থনা করুন এবং প্রধান দরজায় দীপক অবশ্যই জ্বালান। আপনার ঘরে কখনোই দরিদ্রতা ও দারিদ্র্য বাস করবে না। মহিলাদের জন্য শারদ পূর্ণিমার বিশেষ নিয়ম। ভক্তরা শারদ পূর্ণিমার দিন ছয়ই অক্টোবর বিশেষভাবে মহিলাদের জন্য খুব শুভ। বলা হয়, এই রাতের চাঁদের আলো ঘরের প্রতিটি কোণে পৌঁছায় এবং যে ঘরে মা লক্ষ্মীর পূজা হয় সেখানে ধন সমৃদ্ধি ও সুখ শান্তির বৃষ্টি হয়। মহিলারা সঠিক নিয়ম ও মন দিয়ে কিছু প্রতিকার করলে লক্ষ্মী মাতার কৃপা বজায় থাকে। সারাদিন যা করণীয়। এক, সকালের কাজ। সকাল থেকেই ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা খুব জরুরি। ঘরকে সাফ সুতরো করা মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানানোর সমান। মা লক্ষ্মী নোংরা ও বিশৃঙ্খলা পছন্দ করেন না। ঘরের সমস্ত কিছু সাজান, মেঝে মুছুন এবং দরজা জানালা পরিষ্কার রাখুন। দুই, পবিত্র খাবার। খাবার তৈরি করা ও খাওয়ায় পবিত্রতার বিশেষ খেয়াল রাখুন। মহিলারা এই দিন হালকা ও পুষ্টিকর খাবার তৈরি করুন, যেমন ফল, দুধ, ক্ষীর বা মিষ্টি। এইগুলি মা লক্ষ্মীর জন্য আলাদা করে রেখে পূজায় অর্পণ করুন। দুধ এবং মধু দিয়ে তৈরি মিষ্টি খুব শুভ। তিন, বৃক্ষের পূজা। তুলসী এবং অন্য পবিত্র গাছে জল দিন ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হন। কিছু মহিলা এই দিন তুলো বা লাল কাপড় দিয়ে ঘরের কোণে একটি ছোট টাকার থলিও রেখে দেন, যার ফলে টাকার বৃদ্ধি হয়। রাতের বিশেষ প্রতিকার। এক, দীপক ও ধ্যান। শারদ পূর্ণিমার রাতে চাঁদের আলোতে কিছুক্ষণ ধ্যান করা খুব লাভজনক। মহিলারা ঘরে দীপক জ্বালান এবং ঘরের প্রতিটি কোণে দীপের আলো ছড়িয়ে দিন। দীপের আলো ঘরে ইতিবাচক শক্তি নিয়ে আসে। এই সময় মনে ভাবনা রাখুন যে আপনার ঘর যেন সবসময় খুশি ও সমৃদ্ধিতে ভরা থাকুক। দুই, চাঁদের পূজা ও অর্ঘ্য। রাতে চাঁদের পূজা করা এবং চাঁদের আলোতে জল বা দুধ অর্পণ করা ধন বৃদ্ধির খুব কার্যকর প্রতিকার। মহিলারা চাঁদের আলোতে দাঁড়িয়ে নিজেদের ইচ্ছা ও স্বপ্নগুলি ভাবুন এবং মা লক্ষ্মীর কাছ থেকে আশীর্বাদ চান। বলা হয়, এই দিন চাঁদের আলোতে করা যে কোনো প্রতিকার সঙ্গে সঙ্গে ফল দেয়।
তিন, লক্ষ্মী মাতার বিশেষ পূজা। মহিলারা ছোট লাল ও হলুদ রঙের বস্ত্র, ফুল এবং মিষ্টি রেখে লক্ষ্মীমাতার বিশেষ পূজা করুন। ঘরের প্রধান দরজায় হলুদ, অক্ষত ও ফুল দিয়ে সাজসজ্জা করাও খুব শুভ। চার, দান। গরিব ও অভাবীদের দান দিন, শস্য, বস্ত্র বা মিষ্টি। এতে মা লক্ষ্মীর কৃপা ঘরে বজায় থাকে এবং টাকা প্রাপ্তি হয়। দান করলে ঘরে সুখ শান্তি আসে এবং ভবিষ্যতে আর্থিক সংকট দূর হয়ে যায়। পাঁচ, মন্ত্র জপ। ঘরে শান্ত পরিবেশ তৈরি করে ও মহালক্ষ্মীই নমঃ বা ও শ্রীং হ্রিং ক্লীম মহালক্ষ্মীই নমঃ মতো মন্ত্র জপ করুন। এতে ইতিবাচক শক্তি বাড়ে এবং লক্ষ্মীমাতার কৃপা ঘরে স্থায়ীভাবে বজায় থাকে। দিনের বেলায় মন লাগিয়ে এই সমস্ত প্রতিকার করলে কেবল ধন ও সুখ শান্তি নয়, পরিবারের সমস্ত সদস্য সুখী থাকেন। শারদ পূর্ণিমার রাত লম্বা হয় এবং এই রাতে করা পূজা, দান ও ধ্যানের ফল খুব তাড়াতাড়ি মেলে। তো ভক্তরা, এই ছয়ই অক্টোবরে মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত নিজের ঘরকে পরিষ্কার রাখুন, পবিত্র খাবার তৈরি করুন, দীপক জ্বালান, চাঁদের পূজা করুন, দান দিন এবং মন্ত্র জপ করুন। এইভাবে মাতা লক্ষ্মীর কৃপায় ঘরে ধন ধান্যের বৃষ্টি হবে, সুখ শান্তি বজায় থাকবে এবং পরিবার সবসময় সুখী থাকবে। তো বন্ধুরা, আজকের আমাদের এ ই ভি ডি ও টি আপনার কেমন লাগল আমাদের কমেন্ট করে অবশ্যই বলুন এবং যদি আপনার আমাদের এ ই ভি ডি ও টি পছন্দ হয় তো ভিডিওতে একটি লাইক অবশ্যই করুন এবং কমেন্ট বক্সে আন্তরিকভাবে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন।